খুলনা নগরীতে ডিবি ও ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি, আটক চার। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। নগরীর ডিবি ও ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদা দাবি, আটক চারজন। জানা যায়, হাফিজুর রহমানের বাসায় গোয়েন্দা পুলিশ ও ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদা দাবির ঘটনায় চারজনকে আটক করা হয়। বৃহস্পতিবার সতেরো এপ্রিল সন্ধ্যায় ইখতিয়ার উদ্দিনের নিকট দুই লাখ টাকা চাঁদা দাবি করেন তারা। আটক হওয়া ব্যক্তিরা হলেন নগরীর বাগমারা এলাকার সিটি কলেজের পড়ুয়া ডিগ্রি সম্পূর্ণ আব্দুল হামিদ সর্দারের পুত্র মোহাম্মদ মাসুদ রানা, শ্যামনগর সাতক্ষীরার আব্দুল সামাদ গাইনের পুত্র Bagerhat P C college honours second year পড়ুয়া মোহাম্মদ ফয়সাল মাহমুদ, শ্যামনগর সাতক্ষীরার কামরুল ইসলামের পুত্র সরকারি সুন্দরবন আদর্শ কলেজ খুলনা অনার্সে মোহাম্মদ সালাউদ্দিন, নগরীর শেরেবাংলা রোড আমতলা নিবাসী ইউসুফ আলীর পুত্র সরকারি সুন্দরবন আদর্শ কলেজ পড়ুয়া রিফাত পারভেজ সহ সাথে প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরা জানান, বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নগরীর সোনাডাঙ্গা থানার বয়রা শ্মশানঘাট আন্দিরঘাটের সাবেক পুলিশ কর্মকর্তা মাহফুজুর রহমানের বাড়ির ভাড়াটিয়া সাতক্ষীরার আশাশুনির চাকলার মোবারক আলীর ছেলে ইখতিয়ার উদ্দিনের কাছে গোয়েন্দা পুলিশ ও ছাত্র সমন্বয়ক পরিচয়ে কয়েকজন যান। তারপর তারা চাঁদা দাবি করেন।
এবং তাদের লেখাপড়া শেষ, কেউই স্টুডেন্ট না, কিন্তু বলে যে সমন্বয় করে নাকি বলছে না। একজনের বাড়ি বাগমারা, একজনের বাড়ি আমতলা, আর একজনের বাড়ি ভাড়া টুটপাড়া, আর একজন ভাড়া থাকে, তাদের বাড়ি ছিল সাতক্ষীরা।